দিল্লি রোডে চলন্ত ট্রাকে হটাৎ আগুন, ছড়িয়ে পড়লো সাথে সাথে। ঘটনার ঘটার সাথে জানতে পারে শ্রীরামপুর ট্রাফিক গার্ড ও পেয়ারাপুর ফাঁড়ির কর্তব্যরত পুলিশ কর্মীরা এবং ফায়ার ব্রিগেড। আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার পর ক্রেনে করে পুলিশ গাড়িটি মাঝ রাস্তা থেকে সরিয়ে নিয়ে যায়। সেই মুহূর্তে পাশাপাশি লোকজন ভয় পেয়ে যায়। পুলিশের সহযোগিতায় যান চলাচল স্বাভাবিক হয়। ঘটনাটি ঘটে বৈদ্যবাটি দিল্লি রোড রেল ওভারব্রিজে। দেখাবো বিস্তারিত নিউজ অগ্নির পর্দায়। Bureau report, news Agni.
কোথায় ও কি এরকম ভাবে নামবে নাকি?
चलो, हो जाएगा, हो जाएगा, जाओ, हो जाएगा।
কোথায় ও কি এরকম ভাবে নামবে নাকি?